এটা সবজি গররা ভাই, এবার ওর ঘরেতে চায়না চায়না মাখছি ভাই, চায়না গররা বেরিয়েছে।
মাশাআল্লাহ, সবজি করে ডিমে আছে তাই না ভাই?
হ্যাঁ, ক্লারা দেওয়া দেখায় দেন।
ভাই এই যে দেন ভাই, মোজাওয়ালা
এটাও জুপা মুজাওয়ালা। কত টাকা লাগবে ভাই? ভাই মাত্র 1000 টাকা পোস্টারিং এর জন্য ভাই, 1000 টাকা।
মাত্র 1000 টাকাটা, 2000 টাকা ভাই, দুই পিস 2000 টাকা।
জি ভাই, দুই পিস 2000 টাকা।
মাশাআল্লাহ, দেন গররা, এই যে এই কবুতরটা দেখছেন আপনার কত সুন্দর।
বলছি কবুতর দামে কম দিন, কম দামে দিয়ে দিন।
হুম হুম একদম শিওর ভাই,
যদি কোনো শিওর হইতেন, কোনো ঝামেলা মিসমার্কিং ফোটাফাটি কিচ্ছু নাই।
মাশাআল্লাহ। রোল ভাই, আচ্ছা কেমন উড়ে দাদা ভাই?
জি ভাই, ভাই এগুলার বাচ্চা ভাই যা কিউরা উড়ে, মানে যাই নিব কইলে কব চাপাবি জি।
অরেঞ্জ ছিল তাই না ভাই? মাশাআল্লাহ, একদম ফাটাফাটি ভাই।
কালা কি দেখছেন, কুচকুচা কালা, পুরো অ্যাক্টিভ কবুতর দেখছেন।
কসকসা কালার একদম। এই যে দেন মাশাআল্লাহ, দুইটা জোড়ায় ভাই সুন্দর তাই না ভাই?
হুম হুম
এই যে কোয়ালিটি কি ভাই, এটা উড়ে কেমন কবুতরগুলো, বাচ্চাগুলো পাকিস্তানি, পাকিস্তানি কবুতর বাচ্চা 1000 টাকা ভাই বলছিল।
ভাই উড়াইলেন তারপরে যারা
এই যে দেন, এই যে ডিমে আছে অলরেডি। এটা এটা আপনার পাল্লা লাইনের জন্য, সারাসারির জন্য একদম 100 100। এই তোতাটা ভাই, চোখটা কি দেখছেন আপনি? ও ভাই, এটা কেমনে কি হবে বলেন তো আপনি?
এটা যদি কোনো সিলভার ভাই, জি বয়স না, এটা নাম্বার 3।
সিলভার ভাই। আচ্ছা, এই ডিম সহকারে একদম 3 নাম্বার না?
আপনি 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার করবেন তাহলে আমি বুঝুন, কারণ
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম রুবেল ভাইয়ের লাল গররা, কালো গররা, হলুদ গররা, পাকিস্তানি কবুতরের লফটে। তো নিয়মিত ভিডিও করা হয় প্রতি বৃহস্পতিবার সকাল 10টা বা একটু লেট হইতেও পারে, এক কিছু হইতে পারে আমার সময়ের কারণে। তো আজকে যে কবুতরগুলো দেখাও ভাই, আপনার মূল রহস্য এই খামারের একজন খামারির মূল রহস্য হলো যে তার বাচ্চা উৎপাদন করবেন এবং সে ভালো লাভ করবেন।
হ্যাঁ জি জি
হ্যাঁ, যেমন এই লাল গররার বাচ্চাগুলো নিচে 4-5 হাজার টাকা তো থাকে।
থাকে।
তো একটা খামারি কিভাবে কি কবুতর পাললে লাভ হবে দর্শকদেরকে একটু বলে দেন আর ঠিকানাটা বলে দেন আপনার।
কবুতর বুঝা পারলে সবই লাভ, তবে কবুতর কম দামিরা যে খাওয়ান খায়, বেশি দামিরা কি খাওয়ান খায়।
হুম হুম হুম
তো কম দামে 2 4 10 জোড়া না পারলে বেশি দামে 1 জোড়া পালি, আর পারলেই হইব না, পালার সিস্টেমও জানতে হইব।
হুম হুম হুম
আপনি এটার কিমনি কোর্স করাইতে হইব, ভিটামিন খাওয়াইতে হইব, স্লাইন খাওয়াইতে হইব।
হুম
এই যেমন এই ভিটামিনটা, এটা 600 টাকা, এটা সপ্তাহে আপনার 2 দিন খাওয়াইবেন অথবা 3 দিন খাওয়াইবেন বাচ্চা থাকা অবস্থায়।
হুম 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 মানে বাচ্চা থাকা অবস্থায়। তাইলে
বাচ্চা না থাকলেও কবুতর খাওয়াইবো বেশি বা ডিম পারবো, ডিম দুইটাই পারবো, পুষ্টিটা ভালো হবে, পুষ্টিটা ভালো হবে।
সুস্থ থাকবে, ডিম পারবো বেশি। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে কি খাওয়াইতে পারে?
ওর সাথে ধরেন আপনি গরমের দিনে স্লাইন দিতে হবে, ঠান্ডার দিনে ইরো কোট মারতে হবে।
হুম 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 মাশাআল্লাহ।
ইরো কোট হলো ঠান্ডার জন্য পাতলা পায়খানা করবো না, পায়খানাটা জমায় রাখবো, টাল হবে না। আর ওদের তো আছে, আর কিছু বলতে হবে না।
আচ্ছা, মানে এগুলা এটা খাওয়াইলে আপনার বাচ্চার গ্রোথ হবে ভালো, পুষ্টি হবে, কালারটা সুন্দর হবে, প্যারালাইজ হবে না, তাই তো?
জি জি, পুষ্টি কালারটা সুন্দর হবে। না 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 না।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার ঠিকানাটা বলে দেন।
01909772497, ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ, আর হাসনাবাদ বসুন্ধরা দক্ষিণ কেরানীগঞ্জ।
আজকে কি কি বাচ্চা, কি কি কবুতর থাকবে?
থাকবে কালারিং থাকবে, আর কিছু গিরিবাজ থাকবে, পাঙ্কি কবুতর।
হুম আচ্ছা, কবুতর দেখাই ভাই, চলো।
ঠিক আছে, ওকে।
রুবেল ভাই, এই যে দেখেন এই জায়গায় দুইটা বাচ্চা আছে, এই বাচ্চাগুলো সেল হবে না ভাই?
ভাই হ্যাঁ, এই বাচ্চাগুলো আজকে ভিডিওতে সেল করবো।
মাশাআল্লাহ। এই যে আপনি যেভাবে বাচ্চা সিস্টেম করছেন, এই যে দুইটা বাচ্চা এই যে আবার ডিমে চলে আসছে, কবুতরের কোনো সমস্যা হবে না?
ডিমে বসে রয়েছে।
হ্যাঁ, কবুতর তো কোনো সমস্যা হবে না, তাই না ভাই?
না না না,
এই যে এরকম নিয়মিত ভাবে করলে আপনার খামার তো ভাই আলোকিত হবে, লাভও হবেন। এই বাচ্চাগুলো কত টাকা লাগবে চাইলে নিতে চাইলে?
এটা এখন দিয়ে দিব না স্টেজে দিয়ে দিব?
এখন দিয়ে দিতে পারেন, সমস্যা নেই, স্টেজে দেবো।
আচ্ছা, এই বাচ্চা দুইটা যদি কোনো ভাই বন্ধু নেয় 2000 টাকা পড়বো। বাপ মা সাপ চোখের, বাচ্চাও সাপ চোখের, হ্যাঁ, কোনো মিস মার্কিং নাই দর্শক, দেখে নেন, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এই যে দেন, বললাম না একটা খামারের সফলতা হলো যে তার বাচ্চা। এই যে এইগুলো তো দর্শক চাইলে আপনারা নিতে পারবেন তো অর্ডার দিয়ে, তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো ছোট আর একটু বড় হলে নিতে পারো।
বড় ভাই ডিমও ফুটছে, আবার বাচ্চাও একটা আছে, তাই না ভাই? এটা কি কবুতর এটা ভাই?
বুদাপেস্ট ডাকি
বুদাপেস্ট। হ্যাঁ মাশাআল্লাহ। এই যে দেন এটা, এই বাচ্চা আছে কটা ভাই?
বাচ্চা দুইটাই ফুটছে।
দুইটা ফুটে গেছে অলরেডি। হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
জি হ্যাঁ, সেল হবে।
এগুলো কি সেল হবে না? আচ্ছা আচ্ছা, এটা কেমন কেমনি কি দিবেন?
এটা যদি বাচ্চা কাচ্চা যা আছে সব সহকারে নেয় 5000 টাকা। দুইটা বা তিনটা বাচ্চা হবে।
তিনটা বাচ্চা হবে তাই না ভাই? এই যে দেন মাশাআল্লাহ, এই যে আমি দেখাই দিলাম, এই যে কবুতরগুলো 5000 টাকা লাগবে ভাই।
জি ভাই, এটা সবজি করবে ভাই।
ওকে, এটা কি দাদা ভাই? এটা মাশাআল্লাহ সবজি করা ডিমে আছে তাই না ভাই?
এবার আবার ঘরেতে চায়না মাক্সি ভাই, চায়না করা বেরিয়েছে।
চায়না করার বাইরে, এটা তো সেল হবে তাই তো ভাই?
জি জি,
আচ্ছা ঠিক আছে, এটা নিলে কেমনি কি করবেন?
কি জোড়া দাম এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ আলোচনা সাপেক্ষে। ওকে বড় ভাই, এই যে আরেকটা কবুতর আমি দেখাই দিই মাশাআল্লাহ, মিলি গররা, মোজাওয়ালা, জুপ্পা মোজাওয়ালা।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা মিলি করা মুজালা, জুপা মুজালা। হ্যাঁ জি
এই আমি একটু দেখাই, খুবই সুন্দর, কোয়ালিটিও ভালো। এটা কেমনি কি দিবেন আপনি? ডিম সহ আছে,
হ্যাঁ, এগুলো আমি বলে দেবো আলোচনা সাপেক্ষে, খালি দেখাই তো সেটা বিক্রি হবে।
এটি বিক্রি হবে তাই তো ভাই?
জি
এই দেখেন মাশাআল্লাহ, এটা বুট টুটের কবুতর তাই না ভাই?
কবুতর। জি জি,
মাশাআল্লাহ। এটা কি বাচ্চা সহ আছে ভাই?
বাচ্চা দুইটা বাচ্চা, যে দুইটা বাচ্চা সহকারে ছিল।
একদম দুইটা বাচ্চা সহকারে সেল হবে তাই না ভাই?
জি
এই যে দেন বুট ঠোঁটের কবুতর, দেখতে অনেক সুন্দর। এটার দামটা কেমন আসবে ভাই?
ভাই, এটা আমি বলে দেবো না, সমস্যা।
এটা আলোচনা সাপেক্ষে দিবেন তাই তো ভাই?
জি জি হ্যাঁ।
মাশাআল্লাহ। ভাই লাল গররা তো ভাই আসলে পাওয়া যায় না সচরাচর, দেখেন আপনি কালার দেন, কোয়ালিটি দেন তাই না ভাই? বাচ্চাও আছে আবার
ডিম বাচ্চা 100-তে 200% গ্যারান্টি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়া আজকে এটা চাইলে নিতে পারবেন আপনার তাই?
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, দিতে পারবে, সবই নিতে পারবে, আজকে সব বিক্রি করার মতো আছে।
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। এই জায়গায় আরেকটা জোড়া ভাই, এটা মোজাওয়ালা ভাই, এই যে দেন ভাই মোজাওয়ালা গররা গররা।
এটাও মুজালা ভাই। হ্যাঁ, ক্লারাতে দেখায় দেন, এটাও জুপা মুজালা। জি, লাল গররা।
এই বাইরে কি ডিম পারছে না পারবে?
এটা ডিম পারবো, ডিম পাও, হ্যাঁ ডিম পারবো আর কি।
হ্যাঁ এই পয়সা গেছে, হ্যাঁ তো উঠে না, মানে 2-1 মিনিটের ভিতরে পারবে মনে হচ্ছে।
হ্যাঁ,
এই যে দেন মাশাআল্লাহ লাল গররা। এটা কি কেমনি কি হবে ভাই?
এগুলো সব বলে দিব আমি, এটা এইভাবে রেখে দিলাম
হ্যাঁ ওকে ঠিক আছে মাশাআল্লাহ। ভাইয়া এটা কি কবুতর? এটা আপনার
ভাই। এটা হচ্ছে গলায় লাল।
গলায় লাল, খুলনার একটা বিখ্যাত কবুতর।
জি ভাই, এই তার জি
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই যে তার মাদি ভাই, এগুলো উড়ার জন্য কেমন কি হয় ভাই?
ভাই, এগুলো উড়ার জন্য তো সবসময় ভালোই উড়ে, ডিগবাজি মারে।
হুম হুম মাশাআল্লাহ, গলায় লাল। হ্যাঁ ভাই, খুলনার বিখ্যাত কবুতর।
জি ভাই,
এটা ভাই কেমন দাম দিবেন এটা ভাই? কি
এটা যদি কোনো ভাই বন্ধু না কোনো দামাদামি করবেন না, মাত্র 2000 টাকা।
এটা 2000 টাকা।
জি, মাত্র 2000 টাকা।
একটু কিছু করা যায় কিনা আজকের জন্য? এটা
আচ্ছা যা 200 টাকা স্যার, 1800 টাকা, 1500 টাকা যান, একদম 1500 গলায় লাল।
1800 টাকা, এটা একদম 1500। গলায় লাল ভাই, গলায় লাল, 1500 টাকা। খুলনার বিখ্যাত একটা হাই প্লার কবুতর, তাই তো ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর গলায় লাল কবুতরটা। আশা করি ভিডিও আরো দেখবেন। চমৎকার পাকিস্তানি কিছু বাচ্চা আছে, আপনাদেরকে আমি দেখাবো, যা মন বইরা যাবো গা ইনশাআল্লাহ। বাইরে ভাই, এই যে দেন, এই যে শক্ত, এই ঠান্ডা শীত বলেন এডে বলেন, এইসব কবুতর কিছুই করতে পারে না আল্লাহর রহমত।
ভাই,
অনেক সুন্দর কবুতর গুলো, তাই না ভাই?
আবার গ্রিজেল মাদি জোড়া, এটা শুধু পোস্টারিং এর জন্য দিলাম।
স্ট্রং কবুতর। এই যে পোস্টারিং এর জন্য ভাই, বাচ্চা কাচ্চা যাদের খাওয়ানো লাগে বা বাচ্চা খাইতে চান তারা, তাই না ভাই?
জি জি ভাই,
আচ্ছা ভাই, এটা বাচ্চা এটা চাইলে উড়াইতেও পারবে ভাই, পোস্টারিং উড়াইতেও পারবেন আপনারা।
হ্যাঁ ওরাই তো পারবো।
এটা আমি এটা যারা পোস্টারিং করতে চান তারাও উড়ে রাখতে পারবেন, যারা বলে ভাই আমি একটা বাচ্চা ছাড়বো তারাও করতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
ভাই, মাত্র 1000 টাকা পোস্টারিং এর জন্য ভাই, 1000 টাকা।
মাত্র 1000 টাকাটা। দর্শক দেন আপনারা কবুতরটা, এই যে খুবই সুন্দর, 500 টাকা পিস,
আজকে অনেক কম দামে কবুতর দেবো ভাই।
500 টাকা পিস।
জি ভাই,
মাশাআল্লাহ, এটা ডিম পারে ভাই?
অবশ্যই ডিম পারবো, পারবো না কেন, পোস্টারিং এর জন্য
মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে দর্শক, এটা মাত্র 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বড় ভাই, এই যে এক জোড়া কবুতর এই জায়গায়, এটা কি জাতের কবুতর দাদা ভাই?
ভাই। ভাই এটা বাঘা কবুতর, পুরান জাতের বাঘা কবুতর, এগুলা সারাসারি করা কবুতর আর কি।
বাঘা কবুতর। হ্যাঁ ভাই, চোখটা দেখেন, আর সারাসারি লাইনের কবুতর বাঘা ভাই।
জি
মাশাআল্লাহ, এটা আসলে কেমনে কি হবে ভাই এটা?
ভাই, চাইলে তো 2000 2500, অত চাইলে আপনি মাত্র 1500 টাকা।
এটা
একদম বুট ঠোঁটের কবুতর, ঠিক আছে, একদম পুরান জাতের পুরান ঢাকার কবুতর,
হুম হুম 1500 টাকা লাগবে ভাই।
মাত্র 1500 টাকা।
মাশাআল্লাহ। দর্শক দেন আপনারা কবুতরগুলা মাত্র 1500 টাকায়। এই যে টপ কোয়ালিটির এই কবুতরগুলো আমি দেখানোর চেষ্টা করলাম। আশা করি দর্শক আপনারা আমাদের সাথে থাকবেন। কোয়ালিটি ফুল কবুতর এই যে আমি দেখাই দিলাম। এই যে দেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর এই কবুতরটা। এই যে দেন মাশাআল্লাহ। এই যে আরেকটা কবুতর আমি একটু দেখাই, তোতা।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই তোতা কবুতর।
হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ, কিন্তু একটু জাতটা ছোট, আর এই তার মাদিরা নর্মাদি দোনোটা সেম সেম।
মানে এটা উড়ানোর জন্য বেস্ট একটা হবে
ভাই ওই তোতা কবুতর যে উড়া উড়ে ভাই।
মাশাআল্লাহ, অনেক করে। হ্যাঁ আচ্ছা দাদা ভাই, এই কবুতরগুলা নিতে চাইলে আমার প্রিয় বন্ধুরা নিতে চাইলে এটা কেমন দামে দিবেন আজকে?
জি ভাই, জি ভাই। ভাই আজকে 2-3 জোড়া তোতা থাকবে, তোতা নাম্বার 1।
হ্যাঁ এক একটা, হ্যাঁ
হ্যাঁ, এটা যদি কোনো ভাই বন্ধু হয় মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
জি একদম 2000 টাকা।
আর কিছু করা যায় না দাদা ভাই, একদম দেন, একদম বুট ঠোঁটের ভাই মাশাআল্লাহ।
না, এটা কিছু করা যাবে না ভাই। জি
এই যে দেন, চেহারাটা দেখছেন আপনারা, খুব সুন্দর একটা কবুতর, মাত্র 2000 টাকা। এটা হাই প্লার কবুতর সারাসারির জন্য, তাই তো ভাই?
মাত্র 2000। জি জি ভাই, ভাই এটা গড়া গড়াতে বেরিয়েছে, তো এটা আপনি গড়া ধরেন আর গোলা ধরেন, মাদি বাচ্চা, হ্যাঁ 6-7 পরে।
ওকে। ও ভাই এটা কি? এটা গররা মাদি বাচ্চা, হ্যাঁ হুম হুম
তো এটার সাথে আরেকটা এই মাদ্রাজ দিয়ে কবুতর দিলাম নর, যদি কারো ভালো লাগে নিবেন।
নর এটা, হ্যাঁ হুম মাত্র 2000 টাকা।
দুইটা কবুতর মাত্র 2000 টাকা, দুইটা কবুতর মাত্র 2000 টাকা।
এই যে লাল গররা, এটা কত টাকা থাকবে ভাই?
এটা 1000 টাকা, ওইটাও 1000 টাকা, মাত্র 2000 টাকা।
1000 টাকা, 2000 টাকা ভাই, দুই পিস 2000 টাকা।
জি ভাই, দুই পিস 2000 টাকা।
মাশাআল্লাহ। দেন গররা, এই যে এই কবুতরটা দেখছেন আপনার কত সুন্দর ভাই। এটাতে ফ্রেশ বাচ্চা বাইরে হইব না ভাই?
হ্যাঁ এটা ফ্রেশ হয়ে যাবো ভাই।
কঠিন, এটা আরো ফ্রেশ হয়ে যাবে, তাই না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ, 1000 টাকা পিসের কবুতর ভাই, কত সুন্দর। দর্শক এই যে আরেকটা কবুতর আমি একটু দেখাই, মাশাআল্লাহ। এই তো একটু কোয়ালিটি দেখা কবুতর নিবেন মাশাআল্লাহ। স্যার
এই তার জোড়া।
এই তো তার জোড়া, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি
এই যে দেখেন,
ভাই, বর্তমানে এটি আপনি এক একজনে 8000, 10,000, 6000, 7000 করে বিক্রি করে, কিন্তু আমি আজকে বলছি কবুতর দামে কম দিন, কম দামে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম একদম পাইকারি দাম, হুম
যদি কোনো ভাই বন্ধু নেয় ওই 3000, 4000, 5000 চাইলে আপনি মাত্র 2500 টাকা, 2500 টাকা, মাত্র 2500 টাকা।
একদম 2500 টাকা আজকে রুবেল ভাই, মজাওয়ালা একদম।
জি একদম বাঘা কবুতর, মুজালা, ঝুপ্পা মুজালা, ঠিক আছে, হ্যাঁ মাকড়া।
এই যে মাকড়া এটা ভাই, এটা উড়ার জন্য ভাই খুবই সুন্দর হইব।
হ্যাঁ তার সাথে যদি হেপড়ে যে আরেকটা লর আছে, এই যে এটা সাপ চোখের, এটা সাপ চোখের ঝুপ্পা মুজালা বাগানোর, হ্যাঁ এটা পড়বে 1500 টাকা।
হুম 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 নর, হ্যাঁ 1500 টাকা।
যদি 3 পিস একসাথে কোনো ভাই বন্ধু নেয় আরো 500 টাকা ছাড়, 3500 টাকা।
হুম তাহলে কত হইলো ভাই?
আর যদি ভেঙে ভেঙে নেয় 2500 আর 1500, কোনো কথা বাড়াবেন না, যেটা দাম ওইটাই,
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা দর্শক, তিন পিস নিলে
মাত্র 3500।
3500 টাকা লাগবে ভাই, মাশাআল্লাহ।
জি
এই আমি দেখাই দিলাম, আশা করি দর্শক আপনারা দেখছেন। এই নটটাও ভাই সুপার কোয়ালিটি, অন্য জায়গায় নিতে গেলে নটটার দামে 3000 4000 টাকা চাইবো ভাই। এই যে দেন কোয়ালিটি দেখছেন, প্রত্যেকটা কবুতর কোয়ালিটি বেশ সুন্দর, তাই তো ভাই?
হুম হুম
আচ্ছা ঠিক আছে দর্শক, আমাদের সাথে থাকেন, আরো কিছু কবুতর আছে আমরা দেখাই রোল ভাই। এই যে দেন, এই যে দেন, দাঁড়াইছে কেমনে ভাই, মাশাআল্লাহ।
ভাই এলন কাসুরি কবুতর দেখেন, দেখেন এত বাচ্চার অবস্থা দেখছেন,
ওই বাবা, মা গো মা, ভাই এই দুইটা বাচ্চা যারা নিবে তাদের কিন্তু ক্লব আগুন জ্বলবে, আগুন।
আগুন জ্বলবো মানে বাচ্চা দি ভাই সেই।
সেই বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। দেন চোখ কোয়ালিটি, ওটা কাসুরি ভাই
হ্যাঁ কাসুরি বাচ্চা, হ্যাঁ এই যে এলন সাকি টেডি বাচ্চা, হ্যাঁ দুই পেয়ার বাচ্চা।
মাশাআল্লাহ। এই যে এটা কি রে? চাকি টেডি বাচ্চা, হ্যাঁ হুম
যদি কোনো ভাই বন্ধু নেয় কথা বাড়ায় লাভ নেই, ছোট্ট ভাবে বলে মাত্র 3000 টাকা। ওই এক জোড়া কবুতরের দাম 3000 টাকা, চ্যালেঞ্জ দিয়ে দিলাম, এই মুহূর্তে উড়াইবেন 2 থেকে 3 ঘন্টা উড়বো, যত টাইমিং বাড়বো তত ওদের উড়ার ফ্লাইং টাইম বাড়বো।
আচ্ছা হুম হুম 12, তাই না ভাই?
জি ভাই, এটা সাকি টেডি আর ওটা হলো কাসুরি টেডি।
এটা কি করলেন? এটা কাসুরি ভাই, দুই জোড়া বাচ্চা ভাই, সুপার কোয়ালিটি আমি দেখাই দিছি ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা। এই বাচ্চাগুলা যারা নিবেন একদম ঠান্ডা মাথা উড়াইতে পারবেন, তাই তো ভাই?
জি ভাই,
পাকিস্তানি কবুতরের বাচ্চা। এই যে দেন ভাই, একদম দুই জোড়া কত?
মাত্র 3000 টাকা।
3000 টাকা। জি রুবেল ভাই, এই যে এটা কি দিলেন?
হ্যাঁ ভাই, নাজরা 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 ধরতেও পারি না।
এটা নাজরা কালদম, নাজরা। এই যে দেন ভাই, এই যে বিশাল আকৃতির নাজরা কালদম ভাই, নাজরা কালদম ভাই।
সাইজটা দেখছেন, দেখছেন অবস্থা?
এই যে দেন মাশাআল্লাহ, অবস্থা তো একদম
হ্যালো, সাইজ দেখেন, সাইজ নাজরা তো পরে সাইজ দেখবেন, বগা বগা।
একদম ভাই সেই রকম বগা, একদম বগা বগা। এই যে দেন রোল ভাই, এই যে এগুলা, হ্যাঁ কেমনি কি হবে বলুন তো আপনি?
জি ভাই, জি ভাই, ভাই কোনো দামাদামি করবেন না, একদম 2000 টাকা। 3000 ছেড়ে যাচ্ছে, আপনি একদম 2000 টাকা।
2000 টাকা শিওর ভাই?
জি ভাই, শিওর। এই দেন কোনো ঝামেলা, মিসমার্কিং, ফোটাফাটি কিচ্ছু নাই।
মাশাআল্লাহ। রোল ভাই, কবুতর নাজরা কালদম তো ভাই অনেক সুন্দর এবং কোয়ালিটিও বেশ মাশাআল্লাহ পটু।
জি ভাই, হ্যাঁ
হ্যাঁ এই যে দেন পটু, আমি দেখাই দিলাম।
হ্যাঁ,
এটা কেমনি কি হবে ভাই? এটা একদম 2000 টাকা লাগবে এটা শিওর?
এটা একদম 2000 টাকা, 2000। জি ভাই, শিওর ভাই।
এটা নাজরা কালদম, হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা ফ্লাই টাইম কেমন হতে পারে? এটা তো সাপাল্লা করার মতো। এই যে দেন, এই যে ঢাকার এক ভাইয়ের কবুতর এটা, এই যে আমি দেখাই দিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, এটি পাল্লা করা কবুতর।
নাম্বারও আছে, আপনারা চায় নিলে কি রকম ফ্লাই করে আপনারা জানতেও পারবেন ওই ভাই, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেন কবুতরটা একদম দুই ভাই মাশাআল্লাহ।
2000।
এই যে দেন আরেকটা জোড়া, এটা কি জাতের কবুতর দাদা ভাই?
ভাই এটা হচ্ছে আপনি কি প্রিন্স কামাগার কবুতর, আমি বাচ্চা কাচ্চা নিছি, এই কারণে এটা চোখটা লাল থেকে কমে গেছে প্রিন্স কামাগার।
প্রিন্স কামাগার, প্রিন্স কামাগার এটা ভাই মাশাআল্লাহ। একটু গোসল টোসল হইলে বা ফেদার গুলা সাইজ হইলে আরো সুন্দর দেওয়া যাবে, তাই তো ভাই?
জি জি,
আচ্ছা দাদা ভাই, স্টার্টিংটা অনেক সুন্দর। এটা ফ্লাই টাইম কেমন?
এটা ফ্লাইং টাইম 8-10 ঘন্টা ফ্লাইং টাইম, কিন্তু এটা উড়াইতে পারবো না।
এটা কি লাগিয়ে দিতে পারবো না ভাই?
এটা বাচ্চা উড়ে আপনি যারা উড়াইছে চলে যাবো আর কি।
টাইম লাগবে, ও যাইবো তাই না ভাই? এটা অনেক পুরাই না কবুতর, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা এটা কত টাকা লাগবে? একদম
এটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি করো না, একদম 3000 টাকা।
একদম 3000, একদম 3000 টাকা।
3000। জি ভাই,
দর্শক আমি দেখাই দিলাম, আশা করি যাদের একান্ত ভালো লাগবে আপনারা কিন্তু এটা নিতে পারবেন। মাত্র কত টাকা লাগবে?
3000।
শিওর আপনি?
জি
ওকে। আরে রোবেল ভাই, পুতুল, এত পুতুল কইতে নিয়ে এলেন আপনি ভাই? এটা পুতুল মাশাআল্লাহ। এই যে দেন, সারন সারেন, এই যে সব পাটালা উইরা উইরা দেন। এই যে দেন ভাই, গররা না ভাই, গররা না ভাই, উফ উফ, গররা চুইটাল রাখি দেখছেন বন্ধুরা?
জি ভাই, গররা মুজালা জুপ্পা মুজালা গররা।
এই যে দেন দুইটাই একদম পুতুল পুতুল। বড় ভাই এই জোড়াটা নিতে চাইলে আমার
জি ভাই। ভাই জোড়া দোনোটা নর্মালি দুই চোখের, যদি এক চোখের হইতো জোড়ার দাম পড়তো আপনার 6-7 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
তবে আপনারা অপেক্ষা করেন, এটা পেয়ার নাম্বার 1, এটা আরো 2 জোড়া আসবে।
ইনশাআল্লাহ।
তার মানে কি 1 2 3 জোড়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সব মুজালা বুটঠোঁটের।
একদম মজা আলাদা না।
আর এটার বাপ মা আমি দেখামু, ওরা হইছে আপনি গিয়া সাপ চোখের বুটঠোঁটের, কিন্তু দুই চোখে আয়া পড়ছে।
সব চোখে। আচ্ছা, এটা কত টাকা লাগবে দাদা ভাই?
এটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি অপশন নাই, একদম পড়বো 3500 টাকা, একদম 3500, একবার পাক্কা ভাই।
এটা 3500 পাক্কা। হ্যাঁ, ডিম বাচ্চা করে তো ভাই?
মাত্র নিউ অর্ডার এখন তো ডিমই পারে না,
মাশাআল্লাহ, তাহলে দীর্ঘদিন করতে পারবে, দীর্ঘদিন করতে পারবেন।
দীর্ঘদিন করতে পারবো
ভাই রে ভাই, কি দিলেন এটা ভাই?
ভাই। ভাই এটা তোতা কাজ করা, হ্যাঁ তোতা কাজ করা।
তোতা কাজ করা। হ্যাঁ,
দেখছেন ঠোঁট আছে, দেন তো ঠোঁট নাই, ঠোঁট খুঁজেই পাবেন না।
এই যে দেন, একদম তোতা কাজ করা, মাশাআল্লাহ, তোতা কাজ করা ভাই।
জি ভাই।
আচ্ছা ভাই, এই জোড়াটা কেমনি কি দিবেন আপনি বলেন তো একটু?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, কোনো দামাদামির অপশন নাই ভাই, একদম 5000 টাকা,
5000 টাকা লাগবে।
একদম 5000।
আচ্ছা, এটার বাচ্চা কাচ্চা কেমন উড়ে দাদা ভাই?
ভাই এগুলার বাচ্চা ভাই যা কিউরা উড়ে, মানে যাই নিব কইলে কব চাপা পিটাই, তাই তো বলতেছে না, যাই নিব এই বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, তোতা কাজ করা কবুতর ভাই, 5000।
জি জি
ওকে। ও রুবেল ভাই, এই যে দেন, এই যে দেন, মোজাটা কি কোয়ালিটিটা কি দেন, এই যে মাশাআল্লাহ, এই যে
ভাই আমি আছি ভাই। বর্তমানে চিলার বাজার হাই, হ্যাঁ পাথর চোখ কিন্তু আমার কাছে হাই না, লো।
হাই। হ্যাঁ, আর তার ভিতর পাথর চোখ হাই না ল।
আচ্ছা এক জোড়া চুইটাল কিনতে গেল লাগে 2000-2500, বেচতে গেল লাগে 3000-এর নিচে বেচা যায় না।
হুম হুম
তো আমি আজকে অত কত চাই না, অল্প দামে বেচুম, কিনছি অল্প বেচুম অল্প, মাত্র 2000, তারপরেও 200 টাকা ছাড়।
হ্যাঁ হুম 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 200 টাকা স্যার, 1800
কত হইলো? 1800 টাকা। কি চুইঠাল নাইরা বিক্রি করে 2000-2500, আর আমি চুইঠাল দিলাম আপনি 1800 টাকা।
চুইটাল, মাশাআল্লাহ, 1800। হ্যাঁ,
হ্যাঁ লাল চিলা আর আপনার জুব্বা মোজা কালা চিলা, তার মানে এরা ঘরে বাচ্চা বেরিয়ে সব অরেঞ্জ চিলা।
জুব্বা মোজা ভাই, কালার ছিল, অরেঞ্জ ছিল, তাই না ভাই?
জি
মাশাআল্লাহ, একদম ফাটাফাটি ভাই। এই জোড়াটা ভাই কত টাকা লাগবে আপনি নিতে চাইলে?
এটা যদি ওই বললাম তো 1800 টাকা।
একদম 1800 টাকা একদম।
জি
এটা ফ্লাইট কেমন করতে পারে দাদা ভাই?
এগুলো 2-3 ঘন্টা, 2-2.5 ঘন্টা করে।
এটা উড়ে, তাই না ভাই?
জি
ভাই একদম পুরা দলবদ্ধ ভাবে উড়ে ভাই বাড়ির উপরে, তাই তো ভাই?
জি হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর ছিলা। এই যে আমি দেখাই দিলাম দুইটা কবুতর ফাটাফাটি ফাটাফাটি ভাই। এই যে আরেকটা জোড়া কবুতর, এটা কি জাতের কবুতর দিলেন?
জি ভাই, এটা পাঙ্খি কবুতর ভাই, ব্লু চোখের, নর্মালি দোনোটা ব্লু চোখ।
ব্লু চোখের একদম, এই যে দেন ব্লু চোখের। হ্যাঁ ভাই, এই যে ব্লু চোখের পাঙ্কি ভাই।
জি
এই যে আচ্ছা ভাই, এটা কেমনি কি হবে আজকে?
হ্যাঁ নর্মালি দোনোটা ব্লু চোখের। আরে ভাই এইটা কেমনে কি, এটা যেই দাম দিব আপনি অবাক হয়ে যাবেন।
হুম,
2 লাখ 3 লাখ টাকার কবুতর, মাত্র 3 লাখ টাকার কবুতর মাত্র 3000 টাকা, 2500 টাকা, 2500, 2000 টাকা দিয়ে দিছি আজকে।
মাশাআল্লাহ, একদম কত টাকা লাগবে? 2500 টাকা লাগবে। মাশাআল্লাহ, 2000 টাকা ব্লু চোখের।
2000 টাকা পাঙ্খি কবুতর 2000 টাকা।
দর্শক নর বা মা দিয়ে আমি দূরে দেখাইতে পারলে আপনাদের খুব খুশি হইতাম আর একটু। আপনারা জানেন তো রুবেল ভাইয়ের একটু প্রবলেম। এই যে তারপর আমি চেষ্টা করি। এই যে দেন, এই যে ব্লু চোখ যেটা বলছে, তাই না রুবেল ভাই?
জি, নর্মালি দোনোটাই ব্লু চোখ।
Same to same to same. এই যে দেন, এই যে দেন নটটা, এই যে দেন, দেখছেন? একদম 2000 টাকা ভাই।
2000 টাকা
ওকে ঠিক আছে ভাই।
ভাই।
বুঝলাম না কইতা নিয়ে আইন এগুলো আপনি ধইরা ধইরা। এই যে দেন,
ভাই কবুতরগুলো অনেক বড় সাইজের, কিন্তু এই দেখেন কবুতরগুলো অনেক বড় সাইজের, কিন্তু সমস্যা হচ্ছে একটাই, কবুতরগুলো পাক কাইটে রাখছে, যে পালছে বারান্দায় পা রাখা আছে তো যদি পড়ে যায় এই জন্য পাক কাইটে রাখছে।
চোখটা দেখা একটু। উড়বে যে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, জোড়াটা কি ভাই মারাত্মক,
কালা কি দেখছেন, কুচকুচা কালা, পুরো অ্যাক্টিভ কবুতর দেখছেন।
কসকসা কালার একদম। হ্যাঁ ও ভাই, এটা কেমনি কি হবে আজকে শোনা ভাই?
জি ভাই, এটা যদি কোনো ভাই বন্ধু নাই, কোনো দামাদামির অপশন নাই ভাই, মাত্র বেশি লাভ চাই না ভাই, মাত্র 1500 টাকা।
হ্যাঁ একদম কম লাভে, একদম 1500, একদম ভাই লাল টকটকা গিয়ার দোনোটা কবুতরের মাত্র 1500।
1500 টাকা, 1500।
বাচ্চা কাচ্চা ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই, এই যে ডিমের জন্য তো অলরেডি অস্থির ব্যবস্থা হয়ে গেছে।
জি জি জি।
1500 টাকা লাগবে ভাই মাশাআল্লাহ।
হুম হুম
তো দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, আশা করি আমাদের সাথে। ভাইয়া এই যে দেন মাশাআল্লাহ, রামপুরি।
ভাইয়া, এটা হচ্ছে রামপুরি।
হ্যাঁ একদম রামপুরি কবুতর,
জি, এদের বাপ মা আমার আছে।
বাবা মা আছে রামপুরি। হ্যাঁ ভাই, রামপুরির বেবি ভাই এটা।
জি, আর এটা হলো হোয়াইট গোল্ডেন।
এই যে উড়ানের জন্য পারফেক্ট একটা কবুতর, এটা আমার হোয়াইট গোল্ডেন। হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
দেন এটা 2 নাম্বার প্যাকেজ, প্যাকেজটা 2।
হ্যাঁ 2 নাম্বার প্যাকেজ থাকবে 2 2 3 পর্যন্ত। কারণ হোয়াইট গোল্ডেন, ঠিক আছে, আর রামপুরি।
এই দেন, হুম হুম হুম
এই দেখেন একটু একটু ঘুরান, একটু ক্যামেরা ঘুরান, এই যে বাপ মা আবার বাচ্চা দিয়ে দিচ্ছে দেখেন।
বাহ, ওই যে বাবা, ওই যে বাচ্চা আছে আবার। হ্যাঁ ভাই মাশাআল্লাহ, ওটাও থাকবে ভাই।
হ্যাঁ, এটাও থাকবে। জি,
আচ্ছা, তো এটা আসলে কেমন এই 2 নাম্বার প্যাকেজটা আপনি কত হলে দিবেন?
এটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি করবেন না, একদম 3500 টাকা।
একদম 3500 টাকা লাগবে, 3500।
3500। জি ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, আর কিছু করা সম্ভব না আজকের জন্য।
হ্যাঁ একদম 3500। না, এটা কিছু করা সম্ভব না, এটা হাই লেভেলের কবুতর তো।
হুম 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 ভাই এই জোড়াটা ভাই অনেক দাম বেচতে পারবে ভাই। এই যে বড় হইলে এই যে দেন মাশাআল্লাহ, দুইটা জোড়ায় ভাই সুন্দর, তাই না ভাই?
হুম হুম
এই যে কোয়ালিটি কি ভাই, এটা উড়ে কেমন কবুতরগুলো, বাচ্চাগুলো পাকিস্তানি, পাকিস্তানি কবুতর বাচ্চা।
ভাই উড়াইলেন, তারপরে যারা আমাদের নিচে এরা কইতে পারে, উড়াইলে কইতে পারবো।
হুম মাশাআল্লাহ। দর্শক পাকিস্তানি কবুতর উড়ে কেমন আপনারা কমেন্টে জানাবেন যারা পালতেছেন ইনশাআল্লাহ। দর্শক ওই যে রামপুরি যে বাচ্চাগুলো দেখালাম না, এটার মা বাপ আবারও চলে এলো এই বোন সহকারে, মা বাপ সহকারে। এটা কত টাকা লাগবে ভাই মূল প্যাকেজটা একদম ভাই? উড়ে কেমন কবুতরটা?
একদম 4000 টাকা পড়বো।
হ্যাঁ
এগুলো উড়াউড়ির কথা বলতে হইব না।
রামপুরি।
আর এই যে বাচ্চা দেখছেন কালা, এগুলো বড় হইব, আস্তে আস্তে পরিষ্কার হইব।
এই যে পরিষ্কার হচ্ছে অলরেডি, ফাটতেছে ভাই, খুবই সুন্দর রামপুরি কবুতর ভাই এটা।
জি ভাই, এটা এখানে দেখে স্ট্যান্ডিংটা দেখাইতে পারলাম না, খাঁচা গেলে স্টার্টিং দেখান যেত, কিন্তু এখানে থাক একদম 4000 টাকা পড়বে।
4000 টাকা লাগবে ভাই ইনশাআল্লাহ।
জি
মাশাআল্লাহ। এই যে দেন কবুতরটা, এটা কি জাতের কবুতর দাদা ভাই?
ভাই, এটা হচ্ছে তোতা কবুতর।
তোতা, তোতা কবুতর।
জি,
এটা আসলে কিসের জন্য বিখ্যাত? উড়াউড়ির জন্য না?
উড়াউড়ির জন্য।
উড়াউড়ি সারাসারি দুই এটা, হ্যাঁ, এটা সারাসারির জন্য বিখ্যাত, তাই না ভাই?
তোতা নাম্বার হচ্ছে 2। জি, সারাসারির জন্য বিখ্যাত এটা।
আচ্ছা দাদা ভাই, এটা কেমনে কি করবেন আজকে আমার জন্য?
এটা যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি করবে না, একদম 4000 টাকা।
এটা একদম 4000 টাকা লাগবে।
4000 টাকা। খালি ডিম পারছে একটা,
একটা ডিম অলরেডি পারছে।
পারছে।
এই যে তোতা দেখছেন আপনারা, তোতা শেপের একদম কবুতরটা দেখতে অনেক সুন্দর, মিষ্টি একটা কবুতর। তো বন্ধুরা যারা নিবেন ইনশাল্লাহ আমাদের সাথে থাকেন। আরো কটা কবুতর আছে আমরা দেখাই, কোয়ালিটিফুল কবুতর মাশাআল্লাহ। তোতা, এই যে দেন নটটা আমি একটু দেখাই ভাই। এই যে নর শেপ দেখছেন আপনারা, এই যে এমনি এমনি রোয়াল ভাই বলে নাই, এই যে দেখছেন শেপ আর মাদি। দর্শক জোড়াটা আমি আবার একটু দেখাই দিই। তোতা এটা কত বলছিলেন ভাই? এটা প্রায় 4000 টাকা ভাই বলছিল।
এটা একদম 4000 টাকা।
এই যে দেন, এই যে ডিমে আছে অলরেডি। এটা আপনার পাল্লা লাইনের জন্য, সারাসারির জন্য একদম 100 100 এই তোতাটা ভাই।
জোড়া হ্যামার কবুতর ভাই,
এটা একটা জোড়া কবুতর ভাই দেখাই দিল, হারামি মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক হারামি, প্রচুর হারামি, ওকে ধরা যায় না ভাই।
এই যে দেন, দুইটা কবুতর ভাই অনেক সুন্দর ভাই। এটি বাচ্চা কাচ্চা এটি কেমন উড়ে দাদা ভাই?
ভাই এগুলার কথা বলা লাগে না, এটা হ্যামার কবুতর, এরা যারা চিনে তারাই।
হুম হুম
আর নতুন মানুষরা কইলে খুব মজা করি, গল্প করি।
হুম
এইখানে থাক, যারা চিনবো এরাই নিব।
হ্যাঁ ভাই, যারা চিনবেন তারাই নিবেন। আর আশা করি দর্শক যারা ভালোবাসেন যে হাই প্লায়ার কবুতর, সারাসারি লাইনের কবুতর, তারা কিন্তু আসলে নিতে চান অবশ্যই নিবেন, অরিজিনাল জিনিসটা দেখে শুনে নিবেন। ভাই এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
জি ভাই, এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র 2500 টাকা। যার আজকের জন্য 2000 টাকা হ্যামার কবুতর।
2500 টাকা, 2000 টাকা লাগবে এটা।
জি,
দর্শক এটা মাত্র কত? অনলি 2000 টাকা।
2000 টাকা। দেখেন কেমন করে, দেখছেন নি?
এই যে মা বারে বাবা দেখছেন, হ্যাঁ
দেখছেন, দেখেন গান দিয়ে দিব ওর মা, এরকম একটা অবস্থা।
দরা খাইব না, এটি দরা খায় না তাই না?
দেখছেন, দেখেন অবস্থা, দেখছেন,
পায়খানা নাই ওই। এই যে দেন মাশাআল্লাহ একদম মাশাআল্লাহ বিগ সাইজের সাপসুকে তাই না ভাই?
একদম 2000, একদম সাপ চোখের মাটি আছে।
মাদি আছে না?
এই যে পেয়ার নাম্বার 2, কিন্তু ভাই কথা একটা নিউ অ্যাডাল্ট।
ও উফ পুতুল রে ভাই, নিউ অ্যাডাল্ট মাশাআল্লাহ।
জি,
এই যে নিউ অ্যাডাল্ট, এই যে নিউ অ্যাডাল্ট।
দেখছেন কি অবস্থা?
হ্যাঁ
জি, কোনো ঝামেলা নাই, খালি নরের যে ঠোঁটের সামনে যে একটুখানি কালচা আছে, আমি একটু ফালাই দিতে পারতাম, কিন্তু না, ফালাই বিক্রি করতে চাইলাম না।
হুম হুম আমি দেখাই দেই, এই যে এই যে এইটুকু।
হ্যাঁ হ্যাঁ, এটুকুই, আর কোনো ঝামেলা নাই।
এটা
আর নিউ অ্যাডাল্ট আমার মনে হয় এটিও উপরে যাবো।
এটা উপরে দেবো তাই না ভাই?
জি,
আচ্ছা আচ্ছা, এই যে দেন মাদিটা দেন, পুতুল কারে বলে ভাই, চোখটা কি দেখছেন আপনি? ও ভাই এটা কেমনে কি হবে বলেন তো আপনি?
এটা যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামির অপশন নাই, একদম 6000 টাকা, একদম।
হুম কালো 6000 টাকা লাগবে মাশাআল্লাহ।
জি, একদম 6000। জি ভাই, একদম 6000।
এই যে
বুটঠোঁটের সাপ চোখের ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ, একদম কত লাগবে ভাই?
জি 6000।
৬,০০০ টাকা লাগবে।
জি ভাই
দর্শক আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ কোয়ালিটি ফুল কবুতর, এই যে আমি একটু দেখাই, তো আপনাদেরকে বলি একটা কথা বন্ধুরা, এই যে কবুতর দেখছেন আপনারা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেন ভাই, একদম কত টাকা লাগবে এটা ভাই?
6000 টাকা, পাক্কা 6000।
পাক্কা বড় ভাই একদম। ভাই গো এটা কি কবুতর?
ভাই ভাই এটা সিলভার তোতা, এই যে তার মাদি আজকের ভিতরে ডিম পারবো।
সিলভার তোতা, আজকের ভিতরে ডিম দিল মাশাআল্লাহ।
জি ভাই আজকের ভিতরে ডিম পারবো, তো ইমার্জেন্সি খোড়াটা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক, এটা আজকের ভিতরে ডিম পারবে বলতেছে ভাই। হয়তো ভিডিও সারা অবস্থায় আপনারা ডিম সহ নিতে পারবেন, তাই তো
হ্যাঁ হ্যাঁ,
ভাই? এই তো তা এটা কেমন ভাই, এটা কেমনি কি করবেন
এটা যদি কোনো ভাই বন্ধু নেয় আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে ভাই?
জি ভাই
এটা বাচ্চা কাচ্চা আল্লাহর মতো উড়াই কেমন ভাই এটা?
হ্যাঁ, এটা বাচ্চা কাচ্চা 100%। এদিকে কি উড়া উড়ে, যারা উড়ায় তারা জানে,
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম কতটা আলোচনা সাপেক্ষে দিলেন তোতা, মাশাআল্লাহ।
এটা আলোচনা সাপেক্ষে। জি তোতা,
বুঝলাম না ভাই, ডিম টিম নিয়ে ভাই পাগল হয়ে যান, অস্থির। এই যে ডিম, এই যে ডিম সিলভার ভাই।
এটা অ্যালুমিনিয়াম সিলভার ভাই। জি জি
আচ্ছা, এই ডিম সহকারে আছে তাই না ভাই? এই যে কবুতরটা আমি দেখাই দিলাম ভাই, কবুতরটা একটু দেখাইবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ পেলাম না। এই যে দর্শক, এই ডিমটা পাইরা দিছে ভাই, এই যে এই যে আমি দেখাই মাশাআল্লাহ। দর্শক একটা কথা বলতে চাই রোল ভাই, কবুতরগুলো আসলে এগুলা ডিম সহ দিবেন না ডিম ছাড়া?
হ্যাঁ ভাই, ভাই ডিম দিয়ে আমি কি করবো? কোন বিলেরে খাওয়াই, এবার কেউ যদি লাগে দিয়ে দিন, না লাগলে বিলেরে খাওয়াবে।
বিড়ালে খাওয়াইবেন তা দিয়ে দিবেন। আচ্ছা বড় ভাই, এটা কত টাকা লাগবে সিলভারটা?
হ্যাঁ ভাই, এটা যদি কোনো ভাই বন্ধু নেয়, নর একদম 5000 টাকা, মাদিটা ফ্রি।
হুম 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 মাদিটা ফ্রি ভাই, নরের দামে ভাই,
হ্যাঁ নরের দাম, মাদিটা ফ্রি, নর একদম 5000।
একদম ৫,০০০ ভাই।
সিলভারটা দেখছেন, আমরা তো আর পালাই না, এলে ভালো করে দেখাইতে পারি না, আমরা হলো বিক্রেতা।
হুম হুম
যারা মনে করেন চাপা বেরোতে পারে, এহারা মনে করেন এটা 5000 টাকা 10 বেচ চালাতে পারে।
মাশাআল্লাহ,
নর একদম 5000, মাদি ফ্রি।
মাদি ফ্রি ভাই মাশাআল্লাহ।
জি
তো দর্শক আমাদের সাথে থাকেন, আরো কটা কবুতর আছে একটু দেখাই দিই ভাই আমরা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আচ্ছা ঠিক আছে, একটু ধৈর্য ধরে থাকেন দর্শক। রামপুরি সে বাচ্চারা খাওয়াচ্ছে ভাই মাশাআল্লাহ। বড় ভাই এটা ৩ নাম্বার প্যাকেজ।
ভাই। এটা 3 নাম্বার প্যাকেজ, এই দুইটাই আছে 3 নাম্বারে। তবে এই দুইটা কবুতর হচ্ছে আপনার শিয়ালকুটি কবুতর, যদি কোনো ভাই বন্ধুর লাগে একদম 1500 টাকা।
দুইটি আছে। হুম হুম এই বাচ্চাগুলো।
1500 টাকা হলে যোগাযোগ করবেন।
হুম
অনেকের এক জোড়া লাগে, এক জোড়া দিয়ে দিলাম।
মাশাআল্লাহ। দর্শক এই এক জোড়ায় আছে শিয়ালকুটি ভাই।
হ্যাঁ
ভাই এটি উড়ে কেমন এই কবুতরগুলা? এটি শিয়ালকুটি
ভাই, এগুলা শিয়ালকুটি কবুতর বাইরের কবুতর কেমন উড়ে বলতে হইব।
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
3 বছর ধরে সবাই জানে এটি কেমন উড়ে।
মাশাআল্লাহ, একদম 1500 ভাই।
জি ভাই।
মাশাআল্লাহ ভাই, ঘরের দিক দিয়ে ভাই আপনারে আমি সেরা কইতে হবে, কারণ কোয়ালিটি কি ভাই দেখছেন, একদম অনেকের কাছে তো আছে ভাই এরকম।
ভাই
কয়টা কবুতর মিলাইতে পারে আমি জানি না, যেমন চাপ চোখ বুট ঠোঁট একদম সাদা চারি, একদম ভাই পুরা কোয়ালিটি কি ভাই। ভাই এই জোড়াটা কেমনে কি হবে আজকের জন্য?
ভাই এটা লাল গিয়ার ছিল টকটকা, কিন্তু এটা আমি বাচ্চা নিছি ভাই, বাচ্চা বিক্রি করলাম দুদিন আগে।
হ্যাঁ হুম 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 বাচ্চা নিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার গিয়ে বাচ্চার জন্য গিয়ারটা পরে আসছিলাম।
আচ্ছা, এটা কেমন দামে দিবেন ভাই কালোটা?
এটা একদম 6000 টাকা, একদম 6000।
এই জোড়াটা নিলে 6000 টাকা লাগবে ভাই।
জি একদম 6000 টাকা।
কালো গররা ভাই, কালো গররা, বাহ দেন আপনার পুতুল কারে বলে একদম।
কালো গররা, এটাও কিন্তু বেশি বয়স না, এটা নাম্বার 3।
3 নাম্বার, হ্যাঁ
আপনি 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার করবেন তাহলে আমি বুঝুম, কারণ একই ডাইসের কবুতর দিছি তো।
বুঝে যান। হুম আচ্ছা, তাহলে এটা কত টাকা লাগবে ভাই?
একদম 6000।
6000 টাকা পাক্কা।
জি পাক্কা,
দর্শক দেন কবুতর স্টার্টিংটা দেখেন পুরা অস্থির অস্থির ভাই।
পাকিস্তানি কবুতরের মতো
এই যে একদম দিয়ে দিলাম আপনাদেরকে, যাদের লাগবে তারাই নেবেন, যাদের লাগবে তারাই নেবেন।
তারাই নিবেন।
একদম সেই কোয়ালিটির কবুতর, টপ কোয়ালিটির কবুতর। এই যে দেখাই দিলাম। ভাই রে ভাই, ওরে ভাই, সেই ফাটাফাটি ভাই, একটু মাশাআল্লাহ দিচ্ছি।
ও ভাই পুরো ফাটাফাটি ভাই, খালি লাগা দেন না, দেখেন না কি দেখাইব।
এই দর্শক মাশাআল্লাহ।
দুদিন আগে বাচ্চা বিক্রি করলাম
বড় ভাই এটা কেমনি কি হবে আজকে
ভাই, একদম 5000 টাকা, একদম কোনো দাম হবে না, কোনো কথা হবে না, সদাই না বিদায় না।
ভাই? এই জারটা কি এটা দিলেন আপনি?
হ্যাঁ এটা হচ্ছে আপনার গিয়া সাকি জাত, সাকি জাত 141 নাম্বার সাকি, একদম বাচ্চা বিক্রি করছি,
সাকি একদম, সাকি একদম রানিং পেয়ার মাশাআল্লাহ। বাচ্চা কত বেচছেন ভাই?
বাচ্চা 1500 টাকা বিক্রি করলাম।
1500 ভাই মাশাআল্লাহ।
জি
এই যে দেন, এটা কত টাকা লাগবে ভাই জোড়াটা?
একদম 5000 টাকা।
একদম 5000 টাকা লাগবে ভাই।
জি জি
সাকি, হ্যাঁ ভাই, এটা 7-8 ঘন্টা অনায়াসে আল্লাহর রহমতে দমে উড়ে।
ভাই ভুল করলেন, আরো বেশি।
হ্যাঁ আরো আমি কমাই কইছি একটু। এই যে হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই যে দেন।
স্ট্যান্ডিং দেখছেন, কবুতরের স্ট্যান্ডিং দেখছেন, দেখেন তো কোনটা ফালাইতে পারবেন না, দেখেন।
না না, এই কবুতর ভাই বেস্ট একটা কোয়ালিটির কবুতর। এই যে দেন ভাই, এটা থোরের কবুতর তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, একদম দিয়ে দিলাম। একদম কত?
একদম 5000। আল্লাহ হাফেজ, আজকে এখানেই শেষ।
ওকে, আল্লাহ হাফেজ।